Three.
সুইয়ের মাথায় সুই সুতা ঢোকাচ্ছে, সুতার মাথায় সুই। এক, দুই।
ওকে, রেডি আপনারা? হাত উপরে, এই যে ভাইয়া হাত উপরে, সবাই হাত উপরে, দেখি কে লাগায় আছে। তো উনি ডিসকোয়ালিফাই, এমনিতেই তো উনি ডিসকোয়ালিফাই।
জরিমানা হবে।
এই যে এই যে হাত উপরে, সুই সুতো উপরে, মাসুম ভাই সুই সুতো উপরে, সুই সুতো উপরে। Ready, one two three.
কে সে ভাগ্যবান দাদা?
মাত্র পাঁচজন, মাত্র পাঁচজন, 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 পাঁচজন। থার্ড যে গেমটি হয়েছিল সুই সুতা, এটি আপনারা জানেন ছেলেদের মেয়েদের খেলা মূলত, কিন্তু আজকে খেলেছে ছেলেরা, তাদের চোখের পাওয়ার টেস্ট করার জন্য আর কি। যাই হোক, চতুর্থ পুরস্কার পেয়েছেন। উনি কেমনে পাইল? উনি তো এমনি চোখে দেখে না, মোটা একটা চশমা পরে থাকে সব সময়। আমাদের কোম্পানির IT sector এবং অ্যাকাউন্ট শাখায় সম্মিলিতভাবে তিনি কাজ করেন, দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে আসছেন। দীপঙ্কর দেব, জোরে একটি করতালি হবে দীপঙ্কর দাদার উদ্দেশ্যে। দীপঙ্কর দাদা, হ্যাঁ, তার একটা আক্ষেপ ছিল জীবনে কোনো খেলা দিয়ে সে পুরস্কার পায় না, আজকে তার আক্ষেপটা গোছালো আমার কাছে মনে হয়। ওকে, চতুর্থ পুরস্কারটা রেখে দাও। তৃতীয় পুরস্কার পেয়েছেন সাইদুর রহমান খান সজীব। সাইদুর রহমান খান সজীব, সুই সুতা গাথায় সব চশমাওয়ালারা পুরস্কার পেয়েছে, ঘটনা কি? সাইদুর রহমান খান সজীব সুই সুতা গাথায় দ্বিতীয় পুরস্কার পেয়েছেন ফয়সাল আহমেদ। ফয়সাল আহমেদ, জোরে একটি করতালি হবে ফয়সাল আহমেদ ভাইয়ের জন্য। ডাইনামিক টিম থেকে ফয়সাল আহমেদ, ডাইনামিক টিম। সুই সুতা গাথায় প্রথম পুরস্কার পেয়েছেন চ্যাম্পিয়ন টিম থেকে একেবারে brand new manager Shihab Sarkar. জোরে করতালি হবে শিহাব সরকার উদ্দেশ্যে। যদিও স্যারের আরেকটি সেলিব্রেশন রয়েছে, ব্র্যান্ড নিউ ম্যানেজারের সেলিব্রেশন তিনি পাবেন। তার আগে এই স্টেজে উঠে সুই সুতা গাথার এই পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। শিহাব সরকারকে জিজ্ঞাসা করেছিলাম, আপনার এই সুই সুতা গাথায় আপনি প্রথম পুরস্কার পেয়েছেন, এর গোপন রহস্য কি?